গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার একটা খুব ভালো দিন, আমার বিবাহবার্ষিকীর দিন। তো সকালবেলা উঠে চা করে নিলাম, তারপর এবার একটু বিছানার চাদর চেঞ্জ করব, তো এই কাজগুলো সেরে নিচ্ছি। তো চাদর পাল্টে এবার যাব বাদবাকি সংসারের কাজ করতে। তো আজকে দিনের বেলা সেরকম কোনো কিছু প্ল্যান নেই, তো রাত্রিবেলা দেখা যাক কি করা হয়। তো আমি সমস্ত কাজ টাজ করলাম, কাজ টাজ করে রান্না বান্না করে দিলাম। আমার বর খেয়ে অফিসে চলে গেছে, অফিস আছে, অফিসে চলে গেছে। কালকে আবার আমার ননদ আসবে, খুব আনন্দ। তো এত বছর এসছে, ও একবারও আসেনি, তো একাই আসছে, ওর বর আর ছেলে আসবে না, ছুটি পায়নি অফিসের। তো খুব মজা করব কদিন। তো এই কাজ বাজ করে নিই, নিয়ে দেখি সারাদিনটা আর কি করব একা একাই। তো হঠাৎ করে দেখলাম আজকে দুপুরবেলা আমার দিনটা এতই ভালো, একটু মেহেন্দি পরলাম। তো আমি বললাম একটু মেহেন্দি পরি, আমি মেহেন্দি পরতে খুব ভালোবাসি। তো মেহেন্দি পরলাম, মেহেন্দি পরে বিকালবেলার দিকে মেহেন্দিগুলো ওঠাচ্ছি, দেখলাম হঠাৎ করেই আমার দাদা, মাসতুতো মামাতো দাদা আর আমার ননদের বর এলো। তো ওরাও একটু থেকে গেল চার পাঁচ ঘন্টা আমার বাড়িতে, খুব মজা করেছি। তারপরে অফিস থেকে আসার পর বলছে চলো একটু আমিনিয়া চলো, আমিনিয়া চলো। তো আমি যেতে চাইছিলাম না, আর ভালো লাগছিল না। তারপরেও জোরজবস্তি করলো, রাগারাগি করছে বলে গেলাম। তো বাড়ির কাছেই একদমই এক মিনিটের রাস্তা। তো তার জন্য ওরা এখন মেনু দেখছে কি অর্ডার করা যায় না করা যায়, তার জন্য। তো এখানে নিলাম উইংস, এটা আমিনিয়ার স্পেশাল। এই উইংসটা নিলাম। ততক্ষণ আমরা খাচ্ছি, বাদ বাকি বললো পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে আপনার অর্ডার অর্ডারটা আসতে। তো এগুলো খাচ্ছি, তারপর ওরা বাদ বাকি খাবার দিয়ে যাবে। তো এই যে দিয়ে গেছে বাটার নান, আমরা বলেছিলাম গার্লিক নান নেব, তো গার্লিক নান আজকে নেই, তো ওই জন্য বাটার নান নিয়েছি। এটা পনির নিয়েছিলাম, আর এটা নিয়েছিলাম চিকেন, বাটার চিকেন। তো এই নেওয়া হয়েছে। তো এই যে আমাকে একটু তুলে দিচ্ছে পাতে। তো আমার চিকেন খাওয়ার একদম ইচ্ছা ছিল না, তো আমি বললাম আজকে আমি চিকেন খাবো না। তো বললো তাহলে, আমি বললাম আমি আজকে শুধু পনির দিয়ে খাবো, তোমরা চিকেন খাও। তো আমার ছেলে অল্প একটু চিকেন খেলো, আর ওর বাবাও অল্প একদম খেয়েছে, বাদ বাকিটা আমরা বাড়ি নিয়ে এসেছিলাম। তো দেখুন ডেকোরেশনটা খুব সুন্দর। এই দু বছর হলো আমাদের এখানে আমিনিয়া ওপেন হয়েছে, একদম বাড়ির কাছেই। এই কালী পুজো আসলে তিন বছর হবে। তো এই যে পার্সেলটা আমাদেরকে দিয়ে গেল।
তো এই যে আমরা এবার চলে যাচ্ছি। তো এই দিনটা এরমভাবেই কাটলো, তো খুব ভালোই কেটেছে, খুব একটা খারাপ কাটেনি। সকাল থেকে খুব একটা ভালো যাচ্ছিল না, তো বেলা বাড়ার সাথে সাথে ভালোই গেছে। তো চলুন ভিডিওটা শেষ করি।